সুলতান মাহমুদ গজনভী রাজদরবারে ঘুমায়, হঠাৎ করে দেখে তার রুমটা আলোকিত হয়ে গেছে, জলমল জলমল করে পুরা রুমটা আলোকিত হয়ে যাওয়ার পর একজন লোক সেখানে দাঁড়ানো, চেহারাটা বড় চমৎকার, জলমল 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 করে। গজনবী কয়, কে আপনি, কে এত রাত্রে আমার রুমে? আল্লাহু আকবার। নবীজি কয়, গজনবী রে, আজকে 12 বছর পর্যন্ত যেই নবীকে স্বপ্নে দেখার আশায় কাঁদো, আমি সেই রহমাতাল লিল আলামিন। সুলতান মাহমুদ গজনভী খুশি হয়ে গেছে, হুজুর এত বছর কান্দি দেখা দিলেন না, আজকে হঠাৎ করে কেমনে? এরে গজনবী, আজকে তুই একজন কোরআনওয়ালার খেদমত করেছ, ওর প্রয়োজন পুরা করে দিছ, ওর হাজতগুলো পূরণ করে দিছ, কোরআন পড়ার ব্যবস্থা করে দিছ। এই কোরআনটা আমার মাওলার কোরআন, এই কোরআনের জন্য আমার জীবন গেছে, আমি তাইফের ময়দানে মারি খেয়েছি, রক্তে রঞ্জিত হয়েছি, দান দান শহীদ হয়েছে। আজকে আমার নবীর এই কোরআনের জন্য তুই যখন খেদমত করেছ, আল্লাহ তোর স্বপ্ন পূরণ করে দিছে। 2 নম্বর স্বপ্ন কি ক? ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর স্বপ্ন কন্যা, এই জমিনের মধ্যে শ্রেষ্ঠ লোক কারা? আজীবন ওই শ্রেষ্ঠ লোকগুলার খেদমত করব। আল্লাহ রাসূল কয়, গজনবী রে, 1400 বছর আগে বলে দিয়ে আসছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই জমিনের মধ্যে যারা কোরআন শিখে আর শিখায়, এরাই হলো জমিনের মধ্যে শ্রেষ্ঠ লোক। কোরআনওয়ালারা শ্রেষ্ঠ লোক, ঠিক কি না? না জঙ্গিবাদ, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, এই জঙ্গিবাদ যার করে কোন কোরআনওয়ালারা এরা কয়দিন যায় রাস্তার মধ্যে, হলের মধ্যে দুই গ্রুপের মারামারি কইরা ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষের রুমের মধ্যে তালা মাইরা রাখছে। না, কোরআনওয়ালারা এই সমস্ত কাজ করতে পারে। এই কোরআনওয়ালার খেদমত করে সুলতান মাহমুদ গজনবীর স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করে দিছে। এই ময়দান থেকে এই কোরআনের মাদ্রাসা যতদিন থাকবে এলাকার জন্য রহমত, মাদ্রাসা যতদিন থাকবে ছেলেরা এখানে কোরআন কারীম তেলাওয়াত করবে আর দোয়া করবে, আল্লাহ যারা আমাদের মাদ্রাসার ব্যবস্থা করে দেয়, ঘর নির্মাণে সহযোগিতা করে, মাহফিলে সহযোগিতা করে, ওদের গুনাহ মাফ করে দাও। প্রত্যেক দিন শিক্ষকরা ছাত্রদেরকে নিয়ে দোয়া করে, আল্লাহ এই এলাকার উপরে খাস রহমত নাজিল করো, মুরব্বীরা যারা চলে গেছে কবরে আযাব মাফ করে দাও, যারা মানুষ এখনো জীবিত আছে হায়াত বৃদ্ধি করে দাও, অভাব অনটন দূর করে দাও, অসুস্থ থাকলে সুস্থ করে দাও। এই এই দোয়ার বিনিময় আল্লাহ তাআলা আমাদেরকে সুখে আর শান্তিতে রাখেন। জোরে কন ঠিক কি না? কার সিল্লাই সিন্নি খাইছো মোল্লা চিনলা না, কারো সিলাই সিন্নি খাইছো মোল্লা চিনলা না। যারা কোরআন ও হাদিসের ওলামায়ে কেরামের মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা কয়, বুঝবেন এদের বয়স 60 হয়ে গেছে। কি হয়ে গেছে? 60। বুঝছেননি? একটা দৃষ্টান্ত দেই। এক কলেজের অধ্যক্ষ স্যার ক্লাসে যায় ছাত্রদেরকে কয়, আমার একটা অঙ্ক, উনি গণিতের স্যার, কয় আমি তোমাদেরকে একটা অঙ্ক কমু, তোমরা আমার এটা সমাধান দিবা। বলে স্যার কি অঙ্ক? কয় আমি প্রত্যেক দিন 11টা বাজে তোমাদের ক্লাসে ঢুকি, 12টা বাজে বাইর হই, কও তো আমার বয়স কত? এটা কি কোনো প্রশ্ন হইল? একটা কয় স্যার, অনেকক্ষণ সবাই একটা একটা দিকে তাকায়, কি স্যার এটা কি প্রশ্ন করলো? সর্বশেষ একটা কয় স্যার আমি কইতে পারবো। ক আপনার বয়স 60 বছর। কি রে, আসলে তো আমার বয়স 60 বছর, কিন্তু তুই জানলি কেমনে, কেমনে কইতে পারলি? চাই সূত্রটা কত? ক স্যার সূত্র একদম সোজা ফানিবাদ। ক কেমনে? ক আমার বাড়ির পাশে একটা পাগল আছে, ওর বয়স 30 বছর, ওইলো আধা পাগল। তো চিন্তা করলাম আপনি যে প্রশ্ন করছেন আপনি তো পুরা পাগল, তাই আপনার বয়স 60 বছর। জোরে কোন কথা ঠিক না? আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। তাহলে কোরআনের খেদমত সুলতান মাহমুদ গজনবীর মতো আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই ময়দান থেকে একজন লোক চাই কোরআনের খেদমত করার জন্য, এই কোরআনের মাদ্রাসার জন্য।